الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا
মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দেখা দাও রাসূলুল্লাহ, কাদের আসি গো তোমায়, দেখা দাও রাসূলুল্লাহ, কাদের আসি গো তোমায়, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি। পাইলে আমি মাখতাব সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি। পেলে আমি মাখতাব সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার, ডেকে নাও রওজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, ফিরে পেত এ নয়নে নূরের আধার, ডেকে নাও রওজা তোমায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমারি নাম মসজিদের মাইকে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদের মাইকে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামাল, একদিন তোমারি নাম মসজিদের মাইকে হবে এলান। সঙ্গে স্বজন, সঙ্গে স্বজন করবে দাফন, হারিয়ে যাবে প্রিয় আদরের ধন, প্রিয় মা বাবা আমার, একদিন তোমারি নাম মসজিদের মাইকে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা।
আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাওনি কেন দেখা? তোমার তরে আর কত কাল সইব আমি একা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في آية أخرى: بسم الله الرحمن الرحيم.
والقلم وما يسطرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ, মুকাররম, মুহতারাম, সামনে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, কলেমা প্রেমিক, ইসলাম প্রেমিক আমার মুরব্বিয়ান চাচারা, দাদারা ও আমার সমবয়সী আমার ভাইরা ও স্নেহের ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দানশীনা, ধার্মিকা, আবেদা, সালেহা আমার আম্মাজান ও আমার ভাবিরা, জাল্লা পাক রব্বুল আলামিন আমাকে ও আপনাকে পূর্ব পবিত্র মাস শাবানুল মুকাররমের শেষ রজনীতে আমাদের সুন্দর একটি জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছে। সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া যাপন করি। সকলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপর পর জানাই সরকারে দু আলম আহমদে মুস্তাফা শামসুদ্দুহা বদরুদ্দুজা নূরে রিসালাত আহমদে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অসংখ্য অসংখ্য লাখ লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে মজলিসটায় আমরা বসেছি, হাদিস পাকের ভিতরে এসে পৃথিবীর দুটি জায়গা হলো বেহেশতের বাগান। কটি জায়গা? দুইটি জায়গা। বেহেশতের বাগান কয়টি? দুইটি। এক হলো যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোপ আলোচনা হয়, সেটা জান্নাতের বাগান, অর্থাৎ আজকে আমরা যেখানে বসেছি। জায়গাটা এমনি ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু আজকের জন্য এই জায়গাটা হলো জান্নাতের বাগান। কি? জান্নাতের বাগান।
জান্নাতের বাগান।
দ্বিতীয় নম্বর হলো মাদ্রাসা, যেখানে অটোমেটিক কোরআনুল কারীম তেলাওয়াত হয়, সেই জায়গাটাও হলো জান্নাতের বাগান, অর্থাৎ মাদ্রাসা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার মাঝে পাঠিয়েছে, যেখানে হাত দেওয়ার কথা হাত দিয়েছেন, পা দেওয়ার কথা পা দিয়েছেন, জবান যেখানে দেওয়ার কথা জবান দিয়েছেন, মুখ দিয়েছেন, সব কিছু দিয়ে দুনিয়ার মাঝে একটা সুন্দর একটা রূপ ধারণ করে আমাদের মাঝে পাঠিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিনের যখন আমাদেরকে বানান, যখন আমাদেরকে সৃষ্টি করেন, তার আগে ফেরেশতাদের কাছে আলোচনা করছে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে জানাচ্ছেন, সূরাতুল বাকারা এক পারা আছে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ আমার মালাইকা ফেরেশতারা, আমি দুনিয়ার মাঝে কিছু খলিফা বানাবো, আমার কিছু উপাসনা করবে মানুষ জাতিকে বানাবো। তা ফেরেশতারা বলল, ক্বালা আতাজালু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু দিমা, আপনি বানাবেন না। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনি বানাবেন না, ওরা ফিতনার ভেতরে পড়ে যাবে, ঝামেলা ঝগড়া ঝামেলা সব করবে। আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতা তোমরা যা জানো না আমি আল্লাহ তাই জানি। তা আমি একটা ছোট্ট একটি উদাহরণ, কোন আল্লাহ যদি যুবক বান্দা, জুয়ান বান্দা, অল্প বয়সে যৌবন কালে সে যদি আল্লাহর কাছে ইবাদত বান্দেগি করে, আমার আল্লাহর সাথে সাথে যেমন একটা বন্দুকের গুলি মারলে যতটা স্পিরিট যায়, একটা তীর ছুড়লে যতটা স্পিরিট যায়, তার থেকে বেশি স্পিরিট আমার আল্লাহ রব্বুল আলামিন ওই জুয়ান বান্দা, যুবক বান্দার গুনাহকে মাফ করে দিয়ে তাকে খালেস মাসুম করে দেয়। ও তার জীবনের জিন্দেগি সগীরা কাবীরা গুনাহ খাতাগুলি আমার আল্লাহ মাফ করে দেয়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যৌবনকালে যখন তোমার ভরপুর যৌবন আছে, সেই সময় তোমার ইবাদত বান্দিকে কাজ হবে না? যখন সেই মরার সময় একটা কথা আছে না বাংলায়, সে বাপের অনেক কটা ছেলে পিলে, তা কেউ দেখে না। যখন বাপ যখন শুয়ে পড়েছে বিছান শয্যা, তখন তুমি এসে বাপের গালে পানি দিচ্ছ। তা তুমি সারা জীবনটা অন্যায় অপরাধ করে লাস্ট বয়সে তুমি যখন আর চলতে পারছো না, তোমার কিচ্ছু নেই, তুমি সেই টাইমে এসে তুমি মসজিদে গিয়ে ঠুকা দিচ্ছ, তোমার ওই ঠুকায় কি কাজ হবে বলে মনে হয়? গরম ভাত আর ঠান্ডা ভাত কি সমান? আমার আল্লাহ রাব্বুল আলামিন না তখন ওই যে জোয়ান বান্দা, যুবক বান্দা যখন আল্লাহর কাছে ইবাদত বান্দি করবে, আমার আল্লাহ তখন ফেরেশতাদের বলবেন, ওগো আমার আব্বা জানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ ওই সময় মালাইকা ফেরেশতাদেরকে বলবেন, এ আমার মালাইকা।